কোরআন খতম দিতে পারবে, তাকে ফাতেমাকে শাদী দেব। পড়া শুরু হয়ে গেল, অনেকের মুখ দিয়ে ফেনা চলে এসেছে। আল্লাহ রসুল দেখতেছেন, হঠাৎ দেখলেন আলী কারামাল্লাহু ওয়াজহু সেখানে বসেছে। উনি চুপচাপ বসে আছেন, কি পড়তেছেন? চিন্তা করলেন, সবাই পড়ে, ও পড়ে না কেন? বললেন, থামুন। একজনকে জিজ্ঞেস করলেন, তুমি কতটুকু পড়লা? ইয়া রাসূলুল্লাহ, 3 পারা, কেউ 4 পারা, কেউ 4.5 পারা, 5 পারা। আলী সবার শেষে জিজ্ঞেস, তুমি কতটুকু পড়লা? ও রসুল, আমি তো অনেক আগেই খতম দিয়ে ফেলেছি। কেউ 4-5 পারার আগে যাইতে পারে না, তুমি খতম দিয়ে ফেললা কিভাবে? ইয়া রাসূল, আপনি বলেছেন, কেউ যদি বিসমিল্লাহর সাথে সূরা ফাতিহা শরীফ একবার, সূরা ইখলাস শরীফ তিনবার এবং কিছু দরুদ শরীফ পাঠ করে এক খতম করো, কোরআন শরীফের নেকি হবে। নবী বলেন, হ্যাঁ, সদ্দাক্তা, আমি বলেছি এটা। ও রসুল, সেটাই আমি আমল করেছি। সমস্ত ক্যান্ডিডেট বললেন, ও রসুল, আমরা তো এই হাদিস শরীফ শুনছি, কিন্তু আমল করি নাই। আলী রাদিয়াল্লাহু তাআলা যখন আমল করেছেন, তাহলে ফাতেমার যোগ্য আলীই, আমরা সবাই জানি। তাহলে বোঝা গেল কোরআন শরীফ একটা সার অংশ। তো কোরআনের সার অংশ যদি সূরা ফাতিহা, ইখলাস শরীফ হয়, হাদিসের সার অংশ নাই? এজমা, কিয়াস, উসুলের সার অংশ নাই? সমস্ত সার অংশ হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কলমায়ে তৈয়বা এটাই। আর এটা দিয়ে সব শুরু, ঠিক না বেঠিক? এটা দিয়ে শুরু এবং এটা দিয়ে শেষ। আপনি নামাজ পড়তে যাবেন, আগে কলমা পড়তে হবে, ঈমান আনতে হবে। ঈমান ছাড়া নামাজ পড়ার কোনো সুযোগ, কথা কিন্তু একটা। তো কুইশেলের মধ্যে রস আছে, চাপ না দিলে পাওয়া যাবে? তা আল্লাহর সৃষ্টি একটা মৌচাক, সেখানে গুঁতা দিলে মধু বাইর হবে। গেন্ডারিতে চাপ দিলে যদি মিষ্টি রস বের হয়, কেমন? তরকারির মধ্যে চাপ দিলে, গরুর মাংস চাপ না দিলে কিন্তু মজা বের হয় না। কারণ মুরব্বীরা আগে দেখতাম, আমি নিজেও পছন্দ করি, কারণ আমাদের চিটাঙে বলি আমরা কষাইন্যা গরুর গোস্ত, অর্থাৎ কম সিদ্ধ, কিন্তু হালালের উপযুক্ত হতে হবে। আবার কাঁচা থাকলে হারাম, হালালের উপযুক্ত। তো ওই মাংসগুলো চাপ দিলে এত স্বাদ মজা বের হয়। এখনকার ফুলারা তো ফোঁচা কুড়া খাইতে খাইতে অভ্যস্ত, চিকেন ফ্রাই খায়। তো ওরা আর গরুর মাংস চাপ দিয়ে খাবে কখন? আর বেডিরাও জ্বালার থেকে, বিরক্তি থেকে এমনে কেন রাঁধছো রাঁধছো, একদম এমন গালান গলাই, বুঝেননি আমার কথা? সিদ্ধ করে ফেলে। প্রত্যেকটা জিনিসের মধ্যে একটা মৌচাকে যদি মধু থাকতে পারে, গেন্ডারির মধ্যে যদি মিষ্টি রস থাকতে পারে, এই কলমাটার ভিতরে কি কিছু নেই? চলেন না একবার একটা চাপ দিয়ে দেখি।
কিছু বের হয় কি? পেয়ারা হাজেরিন, সুদূর আরব, ধুধু মরুভূমি, আরবে সূর্য এমন তাপ ছড়াইতেছে, যার পরিপ্রেক্ষিতে নিচের বালুগুলো পর্যন্ত গরম হয়ে গেছেন। জানেন তো, যারা আরব দেশে গেছে। এই ধুধু মরুভূমি পাড়ি দিয়ে হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সময় ঈমান আনেন নাই, পিপাসায় বুক ফেটে যাইতেছেন। ঘরে ঢুকে কাজের বুয়াটাকে ডাক দিলেন, "ওগো মেয়ে, তাড়াতাড়ি আমাকে এক গ্লাস ঠান্ডা পানি দাও।" উনি কথা বলে অপেক্ষা করলেন, একটা গ্লাস নিয়ে ধুয়ে পানি আনতে সময় লাগে। ওই সময় অপেক্ষা করে দেখলেন পানি আসার কোনো নামগন্ধ নাই। পুনরায় আবার ডাকলেন, একই অবস্থা, আবার ডাকলেন, একই অবস্থা, পানি আসতেছে না। পিপাসা সাংঘাতিক অবস্থা। আস্তে আস্তে পিছনের ঘরে গিয়ে দেখতেছেন হেতু কি, এত চেঁচামেচিতেও পানি আনতেছে না কেন? দেখলেন কাজের মেয়েটা ফুফিয়ে ফুফিয়ে কানতেছেন, শব্দ ছাড়া কান্না। ডাক দিলেন, "আমি যে পানির কথা বলেছি, তুমি কি শোনো নাই?" মাথা লাড়লেন, "শুনছি।" "তাহলে পানি আনলা না কেন? কি হলো? কানতেছো কেন? মারছে নাকি কেউ? না। খারাপ কিছু হয়েছে কিনা? না। খারাপ কেউ কিছু বলছে কিনা? তাও না। তাহলে কানতেছো কেন?" "ওগো মেয়ে, এই ধরনের কোনো যদি কিছু হয়ে থাকে, এখন তার নাম বলো, তার মাথা কেটে তোমার সামনে নিয়ে আসবো।" হুজুর, কেউ মারেন নাই, খারাপ কিছু হয় নাই, বলেও নাই। আজকে রান্নার জন্য যখন পাহাড়ে গেলাম লাকড়ি সংগ্রহ করতে, দেখলাম একটা গুহার মধ্যে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, বলুন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বসে বসে কাঁদতেছেন। নিশ্চয় কেউ মেরেছেন, ওনাকে আঘাত দিয়েছেন। যাতনা সইতে না পেরে ধুধু পাহাড়ের উপরে নিরিবিলি একা একা কেঁদে কেঁদে দুঃখ নিবারণ করতেছেন। হুজুর, যদি আজকে উনার বাবা থাকতেন, ভাই থাকতেন, নিশ্চয় নিশ্চয় এই মাইরের প্রতিশোধ বড় করে নিতেন। আমি একজন দুর্বলা নারী, শুধু দেখে দেখে মুহাম্মদের অবস্থা।